আসসালামু আলাইকুম, আমি ছিদ্দিকুর রহমান আপনাদের সাথে যুক্ত হয়েছি Shiddiq Business and Tourism YouTube চ্যানেলে। সরাসরি আমি কথা বলছি আপনাদের সাথে। আশা করি আপনাদের কমেন্ট এবং লাইক, সাবস্ক্রাইব প্রত্যাশা করছি। এখানে আপনাদের কমেন্ট এর মাধ্যমে আমরা বিভিন্ন বিষয়ে আলোচনা করব, কথা বলবো। দেখতে পাচ্ছেন বিকেলের মুহূর্ত, বেশ অসাধারণ পরিবেশ। Kulaura উপজেলা 4 নং, 5 নং পৌরসভা থেকে যুক্ত হয়েছি, 4 নং ওয়ার্ডের কাছাকাছি 5 নং ওয়ার্ড থেকে কথা বলছি। ক্যামেরার সামনে আসছি না, তারপরেও কিছুক্ষণ দেখার চেষ্টা করছি। এখানে কিভাবে দেখা যাচ্ছে কিনা বুঝতে পারছি না, তারপরে আমি আপনাদের সাথে যুক্ত হয়েছি। এখানে আশা করি অনেকেই live দেখবেন এবং সময় একটু 10-15 মিনিট আমরা থাকবো। Kulaura থানার মধ্যে এই ক্যামেরা ধরেছি, ক্যামেরা সামনেই থানা পড়েছে। এই এরিয়াটা Kulaura থানা। সো অনেকেই দেখতে পাচ্ছেন আকাশ মেঘাচ্ছন্ন, বেশ চমৎকার এনভায়রনমেন্ট, মোটামুটি পরিবেশ নিয়ন্ত্রণে। এখানে আমরা আশা করছি কিছুক্ষণের মধ্যে অনেকে লাইভে যুক্ত হবেন। যখন যুক্ত হবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আমার কথা শোনা যাচ্ছে কিনা, ঠিকঠাক আছে কিনা, কমেন্ট করবেন। আমাদের সাথে যুক্ত হয়েছেন একজন ভাই, আশা করি আমাদের সাথে থাকবেন এবং সিলেটের যে এনভায়রনমেন্ট দেখতে পাচ্ছেন, আমরা এখানে দেখাচ্ছি, আশা করি অনেকেই দেখবেন। মাঝে মধ্যে আমরা বিভিন্ন পরিবেশ, প্রাকৃতিক পরিবেশগুলো দেখাবো। দেখতে পাচ্ছেন একটা নারিকেল গাছ। শহরের মধ্যে এরকম নারিকেল গাছ থাকা আসলে খুবই প্রয়োজন রয়েছে। সেগুলো আমাদের প্রাকৃতিক দুর্যোগ থেকে রেহাই পাওয়ার জন্য সেগুলো আমাদের কাজে আসে। আমি পাঁচতলা থেকে পাঁচতলা ষষ্ঠ তলায় রয়েছি। এখানে বাংলাদেশের যতটা শহরাঞ্চল রয়েছে, শহরাঞ্চলে এরকম যদি নারিকেল গাছ লাগানো হয়, তাহলে ওই যখন বজ্রপাত হবে, বজ্রপাতের সময় এই গাছ আমাদেরকে একটু রেহাই পাওয়ার সহযোগিতা করবে। দেখতে পাচ্ছেন এখানে অনেক গভীর, এই যে নারিকেল গাছগুলো, আমরা যদি প্রত্যেকটা জায়গায় নারিকেল সুপারি গাছ বা ওই দেখেন আর একটু দূরে রয়েছে এখানে নারিকেল গাছ কেমন দেখাচ্ছে। আশা করি আমাদের লাইভটি লাইক করবেন। আমাদের এই চ্যানেল প্রায় পাঁচটি ইউটিউব চ্যানেল রয়েছে, যার মধ্যে সিদ্দিক ideal academy, English spelling রয়েছে। দ্বিতীয় চ্যানেল হচ্ছে এই লাইভে যে চ্যানেলে কথা বলছি তা দ্বিতীয় channel Siddique business and tourism, এবং তৃতীয় চ্যানেল হচ্ছে সিদ্দিক ভাই, চতুর্থ চ্যানেল হচ্ছে এসআর সিদ্দিক ট্রেডার্স, এবং পঞ্চম চ্যানেল রয়েছে সিদ্দিক বাংলো। সিদ্দিক বাংলো, এই যে চ্যানেলগুলোতে আমরা শর্টস ভিডিওগুলো প্রচুর আপলোড করছি, আপনারা দেখছেন, অসংখ্য ব্যক্তি দেখছেন। এবং এই যে গাছটি বা দেখতে পাচ্ছেন, আমি কিছু গাছ আপনাদের দেখাই। এই জায়গায় আমি প্রায় আধা ঘন্টা 1 ঘন্টা হাঁটি, হাঁটলে বেশ ভালো লাগে। এবং এই যে মরিচ গাছ কিছুটা মরে গেছে, এই গাছের নাম জানা আছে কিনা, এবং দেখতে পাচ্ছেন এইটা একটা চমৎকার, এগুলো আমাদের স্বাস্থ্যের জন্য ভালো গাছগাছালি। এবং আমরা অনেকেই লাইভ দেখছেন। বিভিন্ন এই যে টাওয়ার সম্পর্কে কিছু কথা বলার চেষ্টা করছি। টাওয়ারগুলোতে বর্তমানে যে আমাদের Kulaura উপজেলার রবি নেটওয়ার্ক কিছুটা অনেক পিছিয়ে রয়েছে, যা Moulvibazar জেলার মধ্যে রয়েছে। এরকম বিভিন্ন টাওয়ার রয়েছে, বিভিন্ন সিগন্যাল দেয়। সেই টাওয়ারগুলো, প্রতিটা টাওয়ারের রশ্মি, যে রশ্মি রে রয়েছে, সেগুলো আমাদের শরীরের জন্য কতটুকু ঝুঁকিতে রয়েছে, সেগুলো কর্তৃপক্ষের বিবেচনা করা উচিত। যদি আমাদের বৈজ্ঞানিক প্রমাণিত কোনো Information থাকে যা আমাদের স্বাস্থ্যের জন্য ঝুঁকি, তাহলে এগুলো শহরের বাহিরে একটু যে টাওয়ার দিলে ভালো হয়, নেটওয়ার্ক পাওয়া যায় বা যে উদ্দেশ্যে টাওয়ার দেওয়া হয় সেই উদ্দেশ্য ঠিক রেখে যেন শহরের বাইরে, কারণ শহরে তো ঘনবসতি, সেই ঘনবসতির কারণে অনেক ব্যক্তি নেটওয়ার্ক বা যে উদ্দেশ্যে টাওয়ার দেওয়া হয় সেগুলো হয়তো কাছে দিলে ভালো হয়। তারপরেও আমরা কাজল দাস কমেন্ট করেছেন, আমি ভাবি কেমন আছো? যাই হোক, এখানে হয়তো কমেন্ট বুঝতে পারছি না, হয়তো কাজল দাস ওনার আইডি থেকে অন্য কোনো ব্যক্তি কমেন্ট করেছেন, বা আশা করি আমার সোশ্যাল মিডিয়ায় নক করবেন মেসেঞ্জারে যদি পরিচিত হয়ে থাকেন। সো এই যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন, টাওয়ার আমাদের শরীরের জন্য কতটুকু ক্ষতিকর বা উপকারে আসে। উপকার বলতে যে উদ্দেশ্যে দেওয়া হয়, হয়তো সিগন্যালিং, যে সিগন্যালের উদ্দেশ্যে দেওয়া হয় সেগুলো ঠিক আছে, কিন্তু এগুলো শহরে থাকা প্রয়োজন পড়ে কিনা বা এগুলো শহরে না রেখে অন্য জায়গায় রেখে এগুলো দেওয়া যায় কিনা, এগুলো আমাদের প্রয়োজন রয়েছে। এগুলো স্বাস্থ্য সচেতনতা বা WHO এর মাধ্যমে ও ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন, এই প্রতিষ্ঠানগুলো, আন্তর্জাতিক প্রতিষ্ঠানগুলো আমাদের এগুলো দেখার বিষয় রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যে একটা বিল্ডিং এখানে রয়েছে, আর্কিটেকচার কিছু কিছু বিল্ডিং রয়েছে, পাশের বিল্ডিং এ দেখা যায় তারা অনেক মজবুত ফাইলিং করে থাকেন। কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় ফাইলিং এ ঘাটতি রয়েছে, ত্রুটি রয়েছে, বা হয়তো প্রপারলি ফাইলিং না হওয়ার কারণে হয়তো এগুলো আমাদের ভূমিকম্পের জন্য কিছুটা ঝুঁকিপূর্ণ। এই নারিকেল গাছগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি, বেশ চমৎকার। আসলে এগুলো আমাদের অনেক যেমন খাদ্য তৈরিতে উপকারে আসে, নারিকেল খেতে বেশ সুস্বাদু এবং পুষ্টিকর এবং ছায়া, অক্সিজেন দেয় এবং পাশাপাশি এই নারিকেলের পাতা আমাদের কাজে লাগে। প্রত্যেকটা জিনিস, গাছ থেকে শুরু করে সব কিছু আমাদের প্রয়োজনে আসে।
এখানে দেখতে পাচ্ছেন আমি যে বিল্ডিং এর মধ্যে রয়েছি। লাইক করবেন, আমাদের লাইভটি লাইক করলে ভালো হয় আশা করি। এই যে শহরের মধ্যে দেখেন সুপারি গাছ, অনেক শখ করে হয়তো সুপারি গাছ লাগিয়েছেন। এগুলো আসলে আমাদের জন্য সুপারি পাশাপাশি দেখতে নান্দনিক এবং বজ্রপাত নিয়ন্ত্রণে বেশ সহযোগিতা করে। আমি লাইভে সরাসরি কথা বলছি না, কারণ এখানে অপ্রস্তুত অবস্থায় আসলে আমি আপনাদের সাথে এখানে কথা বললে হয়তো ভিডিওতে কিভাবে আসছে, হয়তো সিনারি আমি দেখানোর চেষ্টা করছি। প্রাকৃতিক দৃশ্যগুলো দেখলে বেশ বেশ ভালো হয়। আমরা এই জায়গাটি একটা পৌরসভার উপজেলায় এরকম আরো যে নগর, পরিকল্পিত নগরায়নের প্রয়োজন রয়েছে। এই রাস্তাটি এক সময় এরকম ছোট থাকলে হবে না, অনেক বড় রাস্তার প্রয়োজন পড়বে। কারণ আমরা যখন ঘনবসতি বৃদ্ধি পাবে, যারা মেয়র রয়েছেন বিভিন্ন উপজেলার বা সিটি কর্পোরেশনের, ওনাদের সুপরিকল্পনার মাধ্যমে রাস্তা প্রশস্তকরণ এবং বিভিন্ন বিষয় দিক বিবেচনা করে পরিকল্পিত নগরায়নের প্রয়োজন রয়েছে। আমরা হয়তো কিছুক্ষণের মধ্যে বিদায় নিব। এই দৃশ্যগুলো কেমন লাগছে এবং বেশ নান্দনিক। আশা করি আজকের লাইভটি অনেকের ভালো লেগেছে, অনেকেই দেখেছেন। যারা সাবস্ক্রাইব করেন নাই এখনো, আশা করি খুব দ্রুত সাবস্ক্রাইব করবেন, সহযোগিতা করবেন, পাশে থাকবেন। কদম গাছের মতো এটা মনে হচ্ছে, কদম গাছ না, এটা অন্য কোনো একটা গাছ। কদম গাছের পাতা গোল বড় এবং এই দেখেন অসাধারণ একটা টিন শেডের, যার সৌরবিদ্যুৎ রয়েছে, দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা ছাদে এবং টিনের উপরে সৌরবিদ্যুৎ যদি তৈরি করা হয়, সৌরবিদ্যুৎ এর মাধ্যমে আমরা বিদ্যুৎ সংগ্রহ করে, তাহলে হয়তো আমাদের ভালো হবে, বিদ্যুৎ ঘাটতি রোধ হবে বা অন্যান্য অনেক বিষয় কাজে আসবে। তাহলে কথা হচ্ছে, অনেক সময় আপনাদের সাথে যুক্ত ছিলাম, আশা করি আপনারা হয়তো অনেক কিছু দেখেছেন। মাঝে মধ্যে যখন আসবো আপনাদের সাথে কথা বলবো, ফ্রি টাইম আপনাদের সাথে সময় কাটাবো, সেই রকম সময় কাটাতে বেশ ভালো লাগে। সেই প্রত্যাশা জানিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের শর্টস ভিডিওগুলো দেখবেন, বেশ এনজয় করবেন এবং শিক্ষণীয় কিছু থাকলে সেগুলো শেখার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাবস্ক্রাইব করতে ভুলবেন না।